ছেলেরা কি দেখে মেয়েদের প্রেমে পড়ে? মানুষের মধ্যে প্রেম জন্ম নেয় চোখের দেখা, মনের অনুভব এবং পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে। তবে প্রেমের শুরুটা প্রায়শই হয় বাহ্যিক সৌন্দর্য আর কিছু নির্দিষ্ট গুণাবলীর প্রতি আকর্ষণ থেকে। ছেলেরা যখন কোনো মেয়েকে দেখে তখন তারা ঠিক কী কী বিষয়ের প্রতি আকৃষ্ট হয়? প্রথমত, চুলের প্রতি আকর্ষণ। চুল হচ্ছে একজন মেয়ের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ছেলেরা খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করে মেয়েদের চুলের ধরন, রং, কাটা এবং মেনটেন্যান্স কেমন। কারো চুল যদি সুগন্ধি, ঝকঝকে ও সুন্দরভাবে সাজানো থাকে, তাহলে তা ছেলেদের মনে একটা ইতিবাচক প্রভাব ফেলে। কোনো মেয়ে যদি খোলা চুলে হালকা কেশ বিন্যাসে থাকে কিংবা কোনো উৎসবের দিনে সুন্দর করে চুল গুজে নেয়, এই চেহারায় অনেক সময় ছেলেরা সহজে মোহিত হয়ে পড়ে এবং প্রেমে পড়ে যায়। দ্বিতীয়ত, কণ্ঠস্বর বা ভয়েস। মেয়েদের মিষ্টি, কোমল, ভদ্র ও হৃদয় ছুঁয়ে যাওয়া কণ্ঠস্বর অনেক সময় ছেলেদের মনে একটা আবেগ সৃষ্টি করে। কেউ কেউ এমনও বলেন যে একটা মেয়ের মিষ্টি কণ্ঠ শুনেই তারা তার প্রেমে পড়ে যান। কথার ধরন, গলার স্বর এবং কিভাবে মেয়েটি কথা বলছে, এসব একটি মেয়েকে আরও আকর্ষণীয় করে তোলে। মিষ্টি ভাষায় ভদ্রভাবে কথা বলা ছেলেদের মন জয় করে নেয় দ্রুত। তৃতীয়ত, ফ্যাশন সেন্স ও পোশাক নির্বাচন। একজন মেয়ের ড্রেসিং সেন্স বা পোশাক নির্বাচন তার রুচি ও আত্মবিশ্বাসকে ফুটিয়ে তোলে। ছেলেরা খেয়াল করে একটা মেয়ে কেমন ধরনের পোশাক পরছে, সেটা তার গায়ে মানিয়েছে কিনা, সে পোশাকে সে কতটা স্বচ্ছন্দ। কেউ একজন যদি সবসময় নিজের পোশাক পরিষ্কার, পরিপাটি এবং তার ব্যক্তিত্বের সাথে মানানসই করে পরে, তাহলে তা ছেলেদের মনে একটা ভিন্ন আবেদন তৈরি করে। বিশেষ করে মাস জুড়ে একটা নির্দিষ্ট স্টাইল ধরে রাখা, নতুন নতুন ফ্যাশন ট্রাই করা, এসব ছেলেদের চোখে পড়ে এবং তারা অনেক সময় এই স্টাইলের প্রেমেও পড়ে যায়। চতুর্থ পয়েন্ট, নখ এবং নেল আর্ট। অনেক ছেলেই মেয়েদের হাত ও নখ লক্ষ্য করে। মেয়েরা যদি হাত ও নখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং তার সাথে হালকা বা স্টাইলিশ নেল আর্ট করে, তবে সেটা একটা বাড়তি সৌন্দর্য এনে দেয়। ছেলেরা মনে মনে এসব খেয়াল করে ফেলে, কে কতটা নিজের প্রতি যত্নশীল, কে নিজেকে কেমনভাবে উপস্থাপন করে। এ থেকে তারা বুঝতে চেষ্টা করে মেয়েটির রুচি কেমন। পঞ্চমত, চোখ এবং দৃষ্টি। চোখ যে মনের কথা বলে, এই প্রবাদটা প্রেমের ক্ষেত্রেও যথার্থ।
ছেলেরা মেয়েদের চোখে একটা বিশেষ আকর্ষণ খোঁজে। গভীর দৃষ্টি, কাজল দেওয়া চোখ অথবা হাসিমাখা দৃষ্টি অনেক সময় ছেলেদের হৃদয় কাঁপিয়ে দেয়। এমনকি চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং চোখের মধ্যে সততা থাকলে সেটা এক ধরনের অদ্ভুত টান সৃষ্টি করে। অনেক ছেলে স্বীকার করে যে প্রথম দেখায় মেয়েটির চোখেই তারা প্রেমে পড়ে গিয়েছিল। ষষ্ঠত, চরিত্র এবং সামাজিক আচরণ। সুন্দর মুখশ্রী অথবা বাহ্যিক সাজসজ্জার বাইরেও ছেলেরা একজন মেয়ের ব্যবহার, আচরণ ও চারিত্রিক গুণাবলীর প্রতি দারুণ আকৃষ্ট হয়। মেয়েটি কিভাবে অন্যদের সঙ্গে কথা বলে, পরিবারের সাথে সম্পর্ক কেমন, বন্ধুদের সঙ্গে আচরণ কেমন, এসব ছেলেরা খেয়াল করে। একজন ভালো মনের মানুষ যার মধ্যে নম্রতা, সহানুভূতি, দায়িত্ববোধ এবং আত্মসম্মানবোধ আছে, সে একজন ছেলের চোখে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এমনকি মেয়েটির জীবনের লক্ষ্য, শিক্ষাগত যোগ্যতা, নিজের কেরিয়ার নিয়ে তার চিন্তাভাবনা, এসব একজন ছেলের কাছে আকর্ষণের বড় কারণ হতে পারে। সবশেষে বলবো, ছেলেরা প্রেমে পড়ে বাহ্যিক সৌন্দর্য দেখে, কিন্তু প্রেমটা টিকে থাকে মেয়েটির ব্যবহার, কথা বলার ধরন, আত্মবিশ্বাস ও হৃদয়ের গভীরতায়। একটা মিষ্টি হাসি, আন্তরিক ব্যবহার, চোখে চোখ রেখে কথা বলার ভঙ্গি, এইসব খুব ছোট ছোট জিনিস হলেও এগুলোর প্রভাব অনেক গভীর। প্রেমের শুরুটা হতে পারে চুল, চোখ কিংবা পোশাক দিয়ে, কিন্তু প্রেমটা গভীর হয় যখন মেয়েটির ভেতরের রূপ ছেলেটির হৃদয় ছুঁয়ে যায়। তাই মেয়েরা যদি সত্যিকারের সম্পর্ক চায়, তাহলে বাহ্যিক রূপের পাশাপাশি ভেতরের গুণগুলোও গড়ে তোলা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।